এটা কি ফল বাবা শুনি?
দাম্মাম ফল।
দাম্মাম ফল।
দাম্মাম ফল ওই দুইটা।
নাকি
জানি না তো।
দেখো চিনো?
না, এটা কি?
এটা কি ফল?
কুমড়া ফল।
এটা কুমড়া ফল।
এটা কি কুমড়া না?
এটা কি জানো?
কি?
এটা হচ্ছে সৌদি আরবের সাম্মাম ফল।
দাম্মাম ফল।
দাম্মাম না তো, সাম্মাম ফল।
এটা কি?
এটা কি পেয়ারা? এটা কইতে কেনছি জানো?
হচ্ছে
নরসিংদীর থেকে আনছি।
নরসিংদী গেছে।
হ্যাঁ।
তোরে দৌ।
এটা কি করবা?
খামু।
হ্যাঁ, এটা টেস্ট করে দেখবা।
খামু।
এটা কি ফল বাবা শুনি?
দাম্মাম ফল।
দাম্মাম ফল।
দাম্মাম ফল ওই দুইটা।
এটা দাম্মাম ফল।
না তো কি?
এটা সাম সাম্মাম। এটা কি?
দাম্মাম দাম্মাম।
সাম্মাম। ওরে
হেলাই মন কে দিতে খালি ভালো লাগে কে লাগাইবা।
লেমন হ্যাঁ। ও।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর এই যে সাদিয়া মনিকে যখন আমি কেটে দেখাইলাম সাম্মাম ফলটা, তখন সে বলল এরকম কেন, এটার ভিতরে যে মিষ্টি কুমড়ার মতন তো, তাই সে আমাকে জিজ্ঞেস করতেছে আর অনেক প্রশ্ন করতেছে। বলতেছে এটা খেতে কেমন হবে, এটা কি মিষ্টি হবে? আমি বললাম হ্যাঁ। বলতেছে তাহলে তুমি একটু আগে খেয়ে দেখাও। তাই কি করলাম, আগে মেয়েকে আমি কেটে খেয়েই দেখাচ্ছি, যেহেতু সে বিশ্বাসই করতেছে না মিষ্টি কুমড়ার মতন কেন এটা, এটা তো একটা সবজি, সে ভাবতেছে এটা ফল না। প্রথমত সে কিন্তু অনেক আকর্ষণ ছিল যে এত সুন্দর উপর দিয়ে দেখতে, কিন্তু ভিতরে কেন মিষ্টি কুমড়ার মতন। এখন বলতেছে মামুনি খেতে খুবই মজা, নাও তুমি খাও এটা। সে এক কামড় খেয়ে আমাকে আবার দিয়ে দিয়েছে। আর এই যে আমি কিন্তু সবগুলো কেটে নিয়েছি, মাশাআল্লাহ খেতে কিন্তু খুবই মজা, ভালোই লেগেছে, মিষ্টি মিষ্টি। আর মিষ্টি খাবারগুলো তো আমার খুবই পছন্দ, মিষ্টি মানেই আমার খুবই পছন্দের খাবার। আর এই যে বসে বসে খাচ্ছি আর এক এক করে ছোলাই দিতেছি। আর সাদিয়া মনি যে কত প্রশ্ন, সে কিন্তু আমাকে অনেক প্রশ্ন করে, তার প্রশ্নের একটা উত্তর দিলে আরেকটা শুরু হয়ে যায় প্রশ্ন, প্রশ্নের আর শেষ নাই। আর অবশেষে আমি এদিক দিয়ে খেয়ে ফেলেছি, কিন্তু খাওয়া শেষে অর্ধেকটা আমি কেটে নিয়েছি সবাই মিলে খাবো বলে, তার জন্য। আর সবাই মিলে খেলেও কিন্তু খুবই একটা মজা হয়, তাই না? আর এই যে এক এক করে আমি কেটে নিয়েছি। সাদিয়া মনি বলতেছে এখন খাবো। আর খেতে খুবই ভালো লেগেছে। এই ফার্স্ট আমি সাম্মাম ফল খেয়েছি। আর নরসিংদী যেতে না যেতেই মানে ওখানে পেয়েছি তো, তার জন্য ওখান থেকে নিয়ে আসছি। আমাদের এখানে শিবপুরে এগুলো পাওয়া যায় না। সাম্মাম ফলটা খেতে খুবই মজাদার ছিল। আজকের মতো এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এই যে আমার দুষ্টু বুড়িটার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।